আগরতলা পুর নিগমের চৌদ্দ নং ওয়ার্ডের অন্তর্গত দুর্গাচৌমুনী বিপণী বিতানটি বুধবার সরজমিনে পরিদর্শন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। দুর্গাচৌমুনী বিপণী বিতানটি সরজমিনে পরিদর্শনের পর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, বিপণী বিতানের বেশ কিছু দোকানঘর বন্ধ পড়ে রয়েছে, অনেকে দীর্ঘদিন ধরে ভাড়া দিচ্ছেন না, তাই তাদেরকে নোটিশ প্রদান করা হবে সাত দিনের মধ্যে বকেয়া ভাড়া প্রদান করে দোকানঘর খোলার জন্য, অন্যথায় এই দোকানঘর অন্য কাউকে প্রদান করা হবে।
বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়েছিল এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে বেকার ব্যবসায়ীদের। কিন্তু পরিলক্ষিত করি যে আমাদের এই এটা একটা ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যেমন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন, তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেই টাকা জমে গেছে। আমরা নোটিশ দিই সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্টগুলি করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.